তো বাঁশ ডুয়াইছে, তুই আইতুলা গাছ একটা লইয়া ডুহাই দি।
চাচি, জেডি, মামি, ভাবি, হরেক মাল লইছি, নতুন নতুন হরেক মাল। এই দিকে তো এই বেতি বেচছিলাম, এই বেতি I I ভাবিটি দেখবার মতন। আজকে যদি কিছু বেচুন যা। আইন গো, তাড়াতাড়ি আইন, নতুন নতুন বস্তু আনছি,
একটা বেটেন মারতে পারবে না, একটা বেটেন মানে তোর হরেক মাল লাগে কি লাগে আমি লই দিচ্ছি। একটা হরেক মাল বেড়া আইলে বা কিবা একটা ছুরি মালা বেড়া আইলে দৌড় মেরে বেড়া বেড় দিলা, এবার ফর্দা নাই, আমি লই দিতেছি। ওই ব্যাপারি বেটা, দুই দিন পরে পরে না পড়ুন না। হ্যাঁ,
হরেক মাল লইছি।
হরেক মাল লইছুন বেটেনে বাঁধে বেরিয়ে বেটেনে হরুন।
হ্যাঁ
এই ইয়ার দিন এটা কি কাপলেট?
ইয়াল্লা দাদা, এই যে আইনা যান গা, বাইতে ভাবিরে ফাড়েন গা, ভাবি দেখে নিব।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা তো এইটা, এই তো কই, এই তো কই যে বেটেনে এটা করে। হা, তোমার মিষ্টি মাতে বেটেনে হরিয়া। হ্যাঁ, সব ছুটায় নেও, যা কিনো লাগে আমি কিনবাম, আমি কিনবাম। এটার দাম কত? এটার দাম কত?
দাদা কি যে কোন লইছে, আইনা পছন্দ করুন
এটার দাম কত? হ্যাঁ, পছন্দ হয়েছে। দাম কো, দাম কো, দাম কো, দাম কো।
দাদা,
হরেক মাল কিনো
হ্যাঁ, নাম কো।
এটা লইছ
লইতাছি, দাম কই?
আইনা লইছে দাদা।
ভাই?
আমার মাংনা দিবা? দাম কত এটা রে কই?
দাদা কি যে কোন,
ও ভাই,
হ্যাঁ,
এটা দাম 150 টাকা, 150 টাকা।
150 টাকা। হ্যাঁ,
হ্যাঁ
ও ভাই, ও ভাই, এটা একটা লো, ভাবি কইছিন এটা একটা লইবা।
120 টাকা পাওয়া যায়, 150 টাকা। হ্যাঁ, না না, এটা ধর তুই, এটা ধর।
হ্যাঁ হ্যাঁ,
লোন এটা 70 টাকা, এটা 70।
এটা লইবা। হ্যাঁ হ্যাঁ। ও ভাই, ও ভাই, আমার পোলার লেগে একটা টুল লই তুমি
হ্যাঁ, এই তো, এই তো মারলি, এই তো মারে দিলে ঠাস করে একটা ইয়া, মানে কইবার লাগিয়া বাঁশ ডুহাইয়া দি।
দাদা একটা আমার লইয়া দিই নিতে।
হ্যাঁ,
একটা টুল লইবার কইছি, যে আলাপ করতেছ।
লোন লোন দাদা, এই যে এটা
না না না, হ্যাঁ তো বাঁশ ডুহাইছে, তুই আইকিওলা গাছ একটা লইয়া ডুহাইয়া দি। আরে ভাই, আমি কয় টাকা কামাই, তোরা যে কোনো বস্তু দেয়, পয়সার তো একটা কথা আছে।
আইনের তো এটা কি আর এটা একটা লইয়া দেনি যে এটা দাম বেশি লাগতো না।
হ্যাঁ ভাই, আমার টাইম পয়সা নাই, আমার টাইম টেহা নাই।
দাদা কি যে কোন, পয়সা তো হাতের ময়লা,
পয়সা হাতের ময়লা।
পয়সা হাতের ময়লা, লোন চা লোন, পয়সা হাতের ময়লা।
ওরে বাবা, পয়সা হাতের ময়লা। তুমি তো বিরাট একটা জ্ঞানের কথা কইলা ভাই।
হ লোন লোন কি বললো লোন?
হ, পয়সা হাতের ময়লা, এইটা তো আমি আগে জানি না।
হ হ পয়সা হাতের ময়লা।
পয়সা হাতের ময়লা।
হ পয়সা তো হাতের ময়লা, লোন চে কিলো ভাই, লোন কোনটা বললো?
আচ্ছা, হ্যাঁ,
এই যে লোন সব কিছু আছে, লোন
একটা টুল লইবা, একটা টুল।
ল ল ল ল
হ্যাঁ
লোন লোন।
ল ভাই, কি লইবি? দে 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 দে।
এটা এটা এই যে আমার এটা এই যে এটা দিলে এটা।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ,
হ্যাঁ এই যে
পয়সা যদি,
লোন সব আইনে করে যা মনে ল সব লোন।
পয়সা যদি হাতের ময়লা, পয়সা হাতের ময়লা যদি, তা এটা ব্যাগটা লো, ব্যাগটা লো।
আজকে বেশ।
হ্যাঁ, বাইন্দা থইছেন।
এই যে আমি দুটো চেয়ার লইছি। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ লোন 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 আইনে করে যা মনে চান লোন লোন।
এটা লইছি আমি, এই যে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, লইছ?
হ্যাঁ হ্যাঁ
লোন।
জায়গা
হ্যাঁ, লয়ে যাও।
ধরুন এইটা হইলো 180 টাকা।
না না না, আমরা খারো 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 কইতেছি। কি কি লইছ?
হ্যাঁ,
এই যে এটা এটা
হ্যাঁ
এই যে চেয়ার একটা, চেয়ার দুইটা, বাটির সেট, আর এই যে চার পাঁচটা
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু লইবে?
না, আর কিছু লইতাম না।
আর কিছু লইতে না?
ওই, ওই, ওই,
হ্যাঁ? পোলা বান চলান সব লয়ে যা, যা, যা। ভাই, হইছে তখন?
হ্যাঁ, হইছে।
হ্যাঁ? একটা জ্ঞানের কথা কইছো, হাতের ময়লা।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
ওখানে এই দাম তো অন্য রেডি 500, আর চেয়ার দুটো হইলো 400, 900, আর এই দিল 150। ওখানে আইনের 1050 টাকা হইছে। 1050 টাকা দাদা।
যে আশা, আসু। ভাই, এটা আশি দেখলে আমার অন্তর
এইটা হরক মাল ধরুন নে, মানে কি কম আর, বুঝুন?
হাতের ময়লা।
হাতের ময়লা সব।
মানে একদম মানে আইনের মানে হাতের ময়লা কিচ্ছুই না।
না, না, না।
ভাই, আসতে পারো না।
ও দাদা, আসতে পারি। না আসলে মানে না।
তোর হাতের ময়লা। আজকে তোরে বুঝাইতেছি। ও ভাই।
হ্যাঁ?
পানি আছে না?
হ্যাঁ, আছে পানি ওরে এমনি।
আছে?
হ্যাঁ, এই যে, এই যে পানি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই যে মানে কিবা একটা বস্তু আছে?
আছে, আছে, আছে। আর দুইটা আইন। এই যে, এই যে, এই যে। এই যে।
এটা ধরুন। এটা ধরুন।
হ্যাঁ।
হ্যাঁ, দিন, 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 দিন।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
কতটা কারণ, কারণ, কারণ।
হ্যাঁ?
হ্যাঁ, দিন, দিন।
হ্যাঁ।
হ্যাঁ, দিছি আইনে রে। হ্যাঁ, একদম সারা, আর লাগতো না, আর লাগতো না, বেশি দিতাম না তো, হয়ে গেছে, হয়েছে।
আর লাগতো না?
এই যে দিন, নিন ভাই।
সব ধরে দাদা।
হ্যাঁ, হ্যাঁ, তো যাই, হ্যাঁ?
এই যে, দাদা।
হ্যাঁ?
পয়সা দিন।
আনি কি কইছিলেন আগে?
হ্যাঁ?
কি? আরে কি হালাই দিলেন কিয়া?
কে?
হ্যাঁ?
কে?
আতের ময়লা।
হ।
আতের ময়লা, মানে দামের লাগে কিছু না, আতের ময়লা। দিলাম, দিলাম ইত্তেন রে।
আমি হরক মাল দিছি, পয়সা দেন।
হ্যাঁ রে, আইনে না কইছুন, পয়সা কি কথা আছে? পয়সা হইছে হাতের ময়লা।
তো পয়সা তো হাতের ময়লা।
হ্যাঁ, পয়সা যদি হাতের ময়লা হয়, যে আমি এনে 2000 হাতের ময়লা দিলাম, ভাই।
হ্যাঁ?
হাতের ময়লা দিলাম।
এই যে, হালার পুতে কি কয়?
হাতের ময়লা।
হাতের ময়লা?
কোন বুঝ?
হ্যাঁ, এটা তো আমি কি ফেস লাগাই আলাপ করলাম, আমার পয়সা, এই যে ভাই, পয়সা দিয়ে যান।
Bye bye I.
হালার পুতে আমার কিছু না, আমার লাগে থুই গেল গা, আমি কইছি হাতের ময়লা, আমার তো দিয়ে আমার ঠগাই থুই গেল গা, পয়সা কোনো খবর নাই। তো দেখলেন তো বাইনশ্রী, আমার মতন এরকম ভুল করি না যায়, তো হাতের ময়লা কয়ে আজকে ঠকলাম। সুট পাইনি, পুতে আবার পয়সা না দিয়ে গেছে গা।